এই চ্যানেলে যেহেতু ব্যাংক রিলেটেড ভিডিও দেওয়া হয়ে থাকে সেজন্য এই ভিডিওটা তৈরি করা। আশা করি আপনারা সেই ভিডিওটা দেখবেন, এতে আপনি উপকৃত হবেন। বিশেষ করে উপকৃত হবে কমিউনিটি ব্যাংকের হোল্ডাররা, যারা কমিউনিটি ব্যাংকের অ্যাকাউন্ট আছে তাদের জন্য সবচেয়ে বেশি উপকারী এই ভিডিওটি। কেন বলছি, কমিউনিটি ব্যাংকের বুথ শুধুমাত্র পুলিশ লাইনে আছে, আদার্স অন্য কোথাও নাই বা শাখাও নাই, যার কারণে আপনার অন্য ব্যাংকের বুথ থেকে কিন্তু টাকা তুলতে হয়। আর আপনি অন্য ব্যাংকের বুথ থেকে যদি টাকা তোলেন তখন আপনার সে টাকার খরচের পরিমাণ কত হতে পারে আপনি জানেন? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। সম্প্রতি বিভিন্ন নিউজের মাধ্যমে জানতে পারছি যে এক ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার যদি অন্য ব্যাংকের atm booth থেকে টাকা তোলে সেক্ষেত্রে কিন্তু টাকার পরিমাণটা বাড়িয়ে দিয়েছে। তবে এখানে শর্ত রাখা হয়েছে, আপনি যদি মাসে প্রথম পাঁচটা ট্রানজ্যাকশন করেন সেক্ষেত্রে আপনাকে প্রতি ট্রানজ্যাকশনের জন্য পনেরো টাকা দিতে হবে আগের নিয়মে। যদি পাঁচ ট্রানজ্যাকশন এর অধিক করেন তাহলে প্রতি ট্রানজ্যাকশনের জন্য আপনাকে তিরিশ টাকা করে দিতে হবে। আমি আপনাদেরকে সেই নিউজগুলো দেখাচ্ছি। আমরা যদি একটু গুগলে সার্চ করি তাহলে কিন্তু আপনার নিউজগুলো সামনে চলে আসবে। তো আমরা প্রথম আলো নিউজটা যদি দেখি, প্রথম আলো নিউজে দেখেন এখানে বলা আছে, আমি বেশি কিছু বলবো না। তারা বলছে যে প্রতি মাসে পাঁচটি বেশি লেনদেন করলে গ্রাহকের ভ্যাট সহ সর্বোচ্চ তিরিশ টাকা খরচ হবে। আপনি একটু স্ক্রিনে দেখে নেবেন, সময়ের কারণে আমি বিস্তারিত করছি না। তারপরে যদি আমি কালের কণ্ঠতে আসি, কালের কণ্ঠ তারা লিখেছে অন্য ব্যাংকের এটিএম থেকে টাকা তুলতে খরচ হবে তিরিশ টাকা। তার যদি একটু ভিতরে আসি, তারাই কিন্তু সেম বলেছে যে প্রথম পাঁচটি লেনদেনের ক্ষেত্রে প্রতিবার সর্বোচ্চ বিশ হাজার টাকা উত্তোলন, আগের মতো পনেরো টাকা চার্জ কাটবে, কিন্তু পাঁচটির পর প্রতি লেনদেনে আবার সর্বোচ্চ তিরিশ টাকা করে চার্জ দিতে হবে। এ ছিল কালের কণ্ঠ। আমরা যদি আরেকটু আছি B D news twenty four, B D নিউজে টোয়েন্টি ফোর আসার পরে আমরা যে একটু নিচে নামি, প্রতি মাসে পাঁচটি বেশি লেনদেনে প্রতিটির জন্য এখন দ্বিগুণ চার্জ দিতে হবে। আমরা যদি আরেকটু নিচে এসে সময় টিভি সময় নিউজে আসি, নিচে এসে সময় নিউজে কিন্তু সেই একই লেখা লেগেছে, আপনাকে প্রতিবারের জন্য তিরিশ টাকা করে দিতে হবে, প্রতি ট্রানজাকশনের পরে, প্রথম পাঁচ ট্রানজাকশনের পরে তিরিশ টাকা করে দিতে হবে। তো অবশ্যই যারা কমিউনিটি ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার আছেন তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন প্রথম ট্রানজ্যাকশনে আপনার লেনদেনগুলো ক্লিয়ার করার জন্য। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে, যাতে এই আপডেট নিউজগুলো খুব সহজে জানতে পারে। আল্লাহ হাফেজ।